আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমি আজকে tense নিয়ে আলোচনা করব। তোমরা ইংরেজি শিখতে হলে তোমাদের প্রথমত tense সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে, কেননা টেন্সকে ইংরেজিতে বলা হয় যে tense is called the soul of English language, অর্থাৎ টেন্সকে ইংরেজি ভাষার বা সাহিত্যের প্রাণ বলা হয়। অর্থাৎ তুমি যত ইংরেজি সেন্টেন্স লিখবে প্রত্যেকটা সেন্টেন্সই কোনো না কোনো টেন্সের উপর লেখা হয়। সুতরাং tense সম্পর্কে যদি তোমার বিস্তারিত বা অগাধ জ্ঞান না থাকে তাহলে তুমি ইংরেজিতে ভালো করতে পারবে না। সুতরাং <clears throat> tense সম্পর্কে খুবই ভালো ধারণা থাকতে হবে। তো তোমরা ইংরেজি গ্রামার বই থেকে অনেকবার বা অনেক চেষ্টা করেছো tense শেখার জন্য, tense কত প্রকার, tense কি কি, প্রত্যেকটা প্রকারের সংজ্ঞা মুখস্থ করেছো। কিন্তু বেসিক্যালি দেখা যায় যে তোমরা যখন টেক্সট বইতে বা গ্রামাটিক্যাল আইটেমগুলো সলভ করতে যাও তখন ওই সেন্টেন্সটা কোন টেন্সের উপর আছে এটা অনেক সময় বুঝতে কঠিন হয়, কারণ তোমরা অনেক সময় শর্টকাট বা ইজি টেকনিকে সেটা পড়তে পারো নাই। তো আমি তোমাদের আজকের এই টেন্সটা খুবই শর্টকাট এবং সবচেয়ে ইজি ওয়েতে কিভাবে শেখা যায় সেই পদ্ধতিটা দেখাবো। আমি আশা করি যে তোমরা যদি এই ভিডিও ক্লাসটি যদি ভালো করে উপলব্ধি করার চেষ্টা করো তাহলে তোমাদের tense সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। সো আমি এখানে কোনো টেন্সের সংজ্ঞা বা এগুলো কিছু দেখাবো না, জাস্ট তুমি যে কোনো সেন্টেন্স দেখে এক পলকেই বলতে পারবা যে এই সেন্টেন্সটা কোন টেন্সের উপর আছে। তো তোমরা জানো যে tense মানে হচ্ছে সময় বা কাল, এবং এই tense প্রথমত তিন প্রকার, সেটা present tense, past tense, future tense. Present tense মানে বর্তমান কাল, পাস্ট tense অতীতকাল, ফিউচার tense ভবিষ্যৎকাল। এই প্রত্যেকটা tense আবার হচ্ছে চার প্রকার, সেটা হচ্ছে indefinite tense, continuous tense, perfect tense এবং পারফেক্ট কন্টিনিউয়াস tense. So এই যে সেন্টেন্সগুলো প্রত্যেকটা সেন্টেন্সের একটা স্ট্রাকচারের উপর আছে। যেমন দেখো কন্টিনিউয়াস টেন্সের একটা স্ট্রাকচার, পারফেক্ট টেন্সের উপর একটা স্ট্রাকচার আছে এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের উপর স্ট্রাকচার আছে। অর্থাৎ এই যে প্রত্যেকটা প্রকারের একটা ইন্ডিভিজুয়াল স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারগুলো যদি তুমি ইজি ওয়েতে উপলব্ধি করতে পারো তাহলে তোমার জন্য টেন্সটা খুবই সহজ হবে। সো এখন দেখো আমি প্রথমে ইনডিফিনিট tense নিয়ে আলোচনা করছি। তোমরা জানো যে ইনডিফিনিট tense তিন প্রকার, প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট এবং ফিউচার ইনডিফিনিট। আরেকটা জিনিস খেয়াল করো যে তোমরা সচরাচর সবসময় ভুল করো যে টেন্সের এই যখন পড়তে যাও তখন প্রেজেন্ট ইনডিফিনিট পড়ো, তারপর present continuous, present perfect, present perfect continuous, এইভাবে আলাদা আলাদা একসাথে মানে প্রেজেন্টেরগুলো একসাথে পড়তে যাও। সো ওইভাবে পড়তে গেলে আসলে মনে থাকে না। তুমি প্রথমে কি করবা, ইনডিফিনিট টেন্সের উপর আগে দেখো যে present indefinite, past indefinite, future indefinite, এই তিনটা যদি তুমি আগে চেষ্টা করো তাহলে ইজিলি বুঝবা। তারপরে কন্টিনিউয়াস টেন্সেরগুলো দেখবা।
পারফেক্ট টেন্সগুলো দেখবা এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সগুলো দেখবা। এভাবে যদি তুমি পড়ো তাহলে এটা খুবই সহজ হবে। সো আমরা প্রথমে দেখি প্রেজেন্ট ইনডিফিনিট। প্রেজেন্ট ইনডিফিনিটে কি থাকবে? সাবজেক্টের পরে কি থাকবে? V1 object. একটা জিনিস খেয়াল রাখবা যে যে কোনো সেন্টেন্সই সাবজেক্ট এবং অবজেক্ট থাকে। সো এই সাবজেক্ট আর অবজেক্ট তোমাদের এখানে অতটা না খেয়াল করলেও চলবে, শুধু তোমরা অক্সিলারি ভার্ব আর মেইন ভার্বটা বোঝার চেষ্টা করবা যে কোন টেন্সে কোন অক্সিলারি থাকে এবং মেইন ভার্বটা কোন ফর্মে থাকে, সেটা জানলেই তুমি টেন্সটা বুঝতে পারবা। যেমন দেখো, প্রেজেন্ট ইনডিফিনিটে কি থাকবে? মেইন ভার্বটা প্রেজেন্ট ফর্ম থাকবে। যেমন আমরা যদি এক্সাম্পল হিসেবে বলি, He goes to school, সে স্কুলে যায়। He plays football, say football খেলে। They watch TV, তারা টিভি দেখে। এগুলো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটের এক্সাম্পল। আমি এখন এটা শর্টকাট ওয়েতে দেখাচ্ছি, তারপর ডিটেলস যখন দেখাবো তখন তোমরা ইজিলি বুঝতে পারবা। এবার দেখো পাস্ট ইনডিফিনিটে। পাস্ট ইনডিফিনিটে মেন ভার্বটা কি থাকবে? পাস্ট ফর্ম। অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিটে মেন ভার্বটা প্রেজেন্ট ফর্ম, পাস্ট ইনডিফিনিটে মেন ভার্বটা পাস্ট ফর্ম। আরেকটা জিনিস খেয়াল রাখো, V1, V2 এবং V3, এই তিনটা জিনিস তোমাদের বুঝতে হবে। তোমরা জানো যে একটা মেইন ভার্বের তিনটা ফর্ম থাকে, প্রেজেন্ট ফর্ম থাকে, পাস্ট ফর্ম থাকবে এবং পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে। এই তিনটা জিনিস জানতে হবে। যেমন তোমরা যদি বলো যে go went, go went gone, অর্থাৎ গো হচ্ছে প্রেজেন্ট ফর্ম, ওয়েন্ট হচ্ছে পাস্ট ফর্ম এবং গন হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। এরকম একটা মেইন ভার্বের তিনটা ফর্ম থাকে। সুতরাং বুঝবা যে V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, V2 মানে ভার্বের পাস্ট ফর্ম এবং V3 মানে ভার্বের পাস্ট পার্টিসিপল। ওকে, দেন দেখো ফিউচার ইনডিফিনিট। ফিউচার ইনডিফিনিটে কি থাকবে? শ্যাল will এবং মেন ভার্বটা প্রেজেন্ট ফর্ম। ফিউচার ইনডিফিনিটে কি থাকবে? শ্যাল will এবং মেন ভার্বটা প্রেজেন্ট ফর্ম। আচ্ছা, ওকে, এরপরে দেখো কন্টিনিউয়াস টেন্স। কন্টিনিউয়াস টেন্সে কি থাকবে? প্রেজেন্ট কন্টিনিউয়াসে কি থাকবে? অ্যাম is আর, আর মেন ভার্বটি আইএনজি। এখানে খেয়াল করে এই কন্টিনিউয়াস শব্দের অর্থ হচ্ছে চলমান, অর্থাৎ কোনো কিছু চলতেছে, কোনো কাজ বা কোনো ঘটনা চলতেছে বা চলমান আছে, যেটা বর্তমান চলতেছে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। ওকে, যেটা অতীতে চলতেছিল সেটা পাস্ট কন্টিনিউয়াস, যেটা ভবিষ্যতে চলতে থাকবে সেটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস। জাস্ট এতটুকু সিম্পল ওয়েতে বোঝার চেষ্টা করো যে প্রেজেন্ট কন্টিনিউয়াসে কি থাকবে? অ্যাম is R, main ভার্বটা আইএনজি। আরেকটা জিনিস খেয়াল রাখো যে এই যে টোটাল টেন্স হচ্ছে 12 প্রকার, এই 12 প্রকার টেন্সের মধ্যে কন্টিনিউয়াস টেন্স আছে 6টা। সেটা present continuous, past continuous, future continuous, আবার present perfect continuous, past perfect continuous এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এই দেখো, এই 12টা টেন্সের মেইন ভার্বটা কি আছে?
মেইন ভার্বটা আইএনজি। অর্থাৎ কন্টিনিউয়াস টেন্স চিনার একদম ইজি এবং শর্টেস্ট ওয়ে হচ্ছে মেইন ভার্বটা কি থাকবে? আইএনজি। তোমরা যে কোনো সেন্টেন্সের অক্সিলারি ভার্বের পরে যদি মেইন ভার্বটা আইএনজি থাকে, তাহলে মনে রাখবে এটা কোনো না কোনো কন্টিনিউয়াস টেন্স, সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট অথবা ফিউচার। সো এখন তোমরা মনে রাখবা কি <clears throat> auxiliary verb আর মেইন ভার্বটা। যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াসে অ্যাম is আর বসে, মেইন ভার্বটা আইএনজি। পাস্ট কন্টিনিউয়াসে কি বসে? ওয়াজ ওয়ার, মেইন ভার্বটা আইএনজি। ফিউচার কন্টিনিউয়াসে shall be, will be, main ভার্বটা ING. এখন খেয়াল করো যে এই যে তিনটা কন্টিনিউয়াস টেন্সের প্রত্যেকটা কন্টিনিউয়াস টেন্সেরই মেইন ভার্বটা আইএনজি, শুধু ডিফারেন্সটা হচ্ছে অক্সিলারি ভার্ব। প্রেজেন্ট কন্টিনিউয়াসে অ্যাম is R, past কন্টিনিউয়াসে was were, future কন্টিনিউয়াসে shall be, will be. Okay, এরপর দেখো পারফেক্ট টেন্স। পারফেক্ট টেন্সে কি থাকবে? পারফেক্ট টেন্সে পারফেক্ট টেন্স মানে হচ্ছে মেইন ভার্বটা পাস্ট পার্টিসিপল। দেখো পারফেক্ট টেন্সের মেইন ভার্বটা পাস্ট পার্টিসিপল। যেমন কন্টিনিউয়াস টেন্সের মেইন ভার্বটা সবসময় আইএনজি, আর পারফেক্ট টেন্সের মেইন ভার্বটা সবসময় পাস্ট পার্টিসিপল। শুধু অক্সিলারি ভার্বের পার্থক্যটা মনে রাখবা যে প্রেজেন্ট পারফেক্টে কি থাকবে? Have has, past পারফেক্টে হ্যাড এবং ফিউচার পারফেক্টে শ্যাল have, will have. তাহলে পার্থক্যটা কোথায়? প্রেজেন্ট পারফেক্টে have has, past পারফেক্টে হ্যাড, ফিউচার পারফেক্টে শ্যাল have, will have. R perfect tense মানে হচ্ছে মেইন ভার্বটা পাস্ট পার্টিসিপল। পারফেক্ট টেন্সে দেখো পারফেক্ট টেন্স মানে হচ্ছে মেইন ভার্বটা পাস্ট পার্টিসিপল। ওকে, এবারে দেখো পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এটাও কিন্তু কন্টিনিউয়াস টেন্স। তো কন্টিনিউয়াস টেন্স মানে হচ্ছে তার মেইন ভার্বটা কি হবে? আইএনজি। এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের মেইন ভার্বটা আইএনজি, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের মেইন ভার্বটা আইএনজি এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের মেইন ভার্বটা আইএনজি। সুতরাং কন্টিনিউয়াস মানেই হচ্ছে মেইন ভার্বটা আইএনজি। এখন দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াসে কি থাকবে? Have has, sorry, present perfect কন্টিনিউয়াসে কি থাকবে? Have been, has been. Present perfect কন্টিনিউয়াসে কি থাকবে? Have been, has been, main ভার্বটা আইএনজি। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে কি থাকবে? হ্যাড বিন, মেন ভার্বটা আইএনজি। আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে কি থাকবে? Shall have been, will have been, main ভার্বটা আইএনজি। তাহলে এভাবে খেয়াল করো, শুধু পার্থক্যটা কোথায়? অক্সিলারি ভার্বের ক্ষেত্রে। আর দেখো মেন ভার্বটাগুলো কিন্তু একই। ওকে, এই যে তুমি 12টা টেন্স যদি এইভাবে তুমি বোঝার চেষ্টা করো, আমি মনে করি যে এই টেন্স খুবই একটা কঠিন কিছু না, খুব সহজে এইভাবে মনে রাখা যায়। ওকে, এখন তোমাদের আমি ডিটেলস দেখাবো এক্সাম্পল সহ, একটু বোঝার চেষ্টা করো।
প্রথমে আসি ইনডিফিনিট Tense, যেটা বোঝালাম আমি শর্টেস্ট ওয়েতে। এখন একটু এক্সাম্পল সহ দেখো যে প্রেজেন্ট ইনডিফিনিটে কি থাকবে। প্রেজেন্ট ইনডিফিনিটে সাবজেক্টের পরে মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, যেমন he plays football. এখানে দেখো মেইন ভার্বটা কি? প্লে। এই প্লে ভার্বটা কোন ফর্মে আছে? প্রেজেন্ট ফর্মে আছে। আবার দেখো পাস্ট ইনডিফিনিটে কি আছে? এই প্লে ভার্বটা পাস্ট ফর্মে আছে, অর্থাৎ V2 আছে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিটে মেইন ভার্বটা প্রেজেন্ট ফর্ম থাকবে আর পাস্ট ইনডিফিনিটে মেইন ভার্বটা পাস্ট ফর্ম থাকবে। যেমন he plays football, say football খেলে। They play football, তারা ফুটবল খেলে। এখন খেয়াল রাখো যে প্রেজেন্ট ইনডিফিনিটে সাবজেক্ট, এই সাবজেক্ট যদি সিঙ্গুলার, থার্ড পারসন সিঙ্গুলার হয়, সিঙ্গুলার মানে কি এক, একটা বোঝাবে, মানে একজনকে বোঝাবে বা একটা বোঝাবে। এই হি হচ্ছে সিঙ্গুলার, তাহলে কোনো প্রেজেন্ট ইনডিফিনিটে সাবজেক্ট যদি সিঙ্গুলার থাকে তাহলে ভার্বের সাথে কি হয়? এস বা ইএস যুক্ত হয়। আর সাবজেক্ট যদি এরকম প্লুরাল থাকে তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত থাকে না। যেমন they play football, তারা ফুটবল খেলে, এখানে দে হচ্ছে প্লুরাল। এর হচ্ছে ইংলিশের বেসিক রুলস, এগুলো তোমাদের অবশ্যই জানতে হবে। এরপরে আসি হচ্ছে পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিটে কি থাকবে? মেইন ভার্বটা পাস্ট ইনডিফিনিটে কি থাকবে? মেইন ভার্বটা পাস্ট পার্টিসিপল। ওকে, খেয়াল করো পাস্ট ইনডিফিনিটে, সরি পাস্ট ইনডিফিনিটে কি থাকবে? মেইন ভার্বটা পাস্ট ফর্ম। যেমন he played football, I went to school. এখানে দেখো প্লেড মেইন ভার্বটা পাস্ট ফর্মে আছে, ওয়েন্ট মেইন ভার্বটা পাস্ট ফর্মে আছে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিটে মেইন ভার্বটা প্রেজেন্ট ফর্ম, পাস্ট ইনডিফিনিটে মেইন ভার্বটা পাস্ট ফর্ম। এরপরে খেয়াল করো ফিউচার ইনডিফিনিট। ফিউচার ইনডিফিনিটে কি থাকবে? ফিউচার ইনডিফিনিটে সাবজেক্টের পরে শ্যাল will R main ভার্বটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। যেমন he will play football, তারা ফুটবল খেলবে। She will swim in the pond, সে পুকুরে সাঁতার কাটবে। তাহলে ফিউচার ইনডিফিনিটে কি থাকবে? শ্যাল এবং will. Future ইনডিফিনিটে শ্যাল will, এরপরে মেইন ভার্বটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। ওকে, এরপরে দেখো কন্টিনিউয়াস Tense। কন্টিনিউয়াস Tense সম্পর্কে আগেই বলছি যে কন্টিনিউয়াস Tense মানেই হচ্ছে কোনো কাজ চলতেছে এরকম বোঝায়। তো প্রেজেন্ট কন্টিনিউয়াসে কি থাকবে? প্রেজেন্ট কন্টিনিউয়াসে থাকবে হচ্ছে অ্যাম is R. Present কন্টিনিউয়াসে am is R, R main ভার্বটা কি? আইএনজি। যেমন I am playing football, আমি ফুটবল খেলতেছি। He is playing football, say football খেলতেছে। They are playing football, তারা ফুটবল খেলতেছে। এখানে খেয়াল করো অ্যাম, is এবং আর ব্যবহৃত হয়েছে। তো আয়ের পরে এম বসে, সাবজেক্ট সিঙ্গুলার হলে ইজ বসে, আর সাবজেক্ট প্লুরাল হলে আর বসে। তাহলে কন্টিনিউয়াস টেন্সের সহজ পদ্ধতিটা হচ্ছে যে অ্যাম is আর এর পরে কি থাকবে? মেইন ভার্বটা আইএনজি থাকবে। ওকে, এরপরে দেখো পাস্ট কন্টিনিউয়াস, সেম জিনিস, শুধু অক্সিলারি ভার্বের পরিবর্তন। যে পাস্ট কন্টিনিউয়াসে কি থাকবে? ওয়াজ ওয়ার, আর মেন ভার্বটা আইএনজি। যেমন he was playing football, they were playing football. আমি একই জাতীয় সেন্টেন্স বারবার ব্যবহার করেছি বোঝার জন্য। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসে অ্যাম is আর ছিল, পাস্ট কন্টিনিউয়াসে কি? ওয়াজ ওয়ার। আর কন্টিনিউয়াস টেন্স মানে হচ্ছে এই মেন ভার্বটা সবসময় আইএনজি। ওকে, এরপরে ফিউচার কন্টিনিউয়াস। ফিউচার কন্টিনিউয়াসে কি থাকবে? ফিউচার কন্টিনিউয়াসে থাকবে হচ্ছে shall be, will be. Future কন্টিনিউয়াসে shall be, will be R main ভার্বটা ING. Continuous মানে মেন ভার্বটা আইএনজি। আমি বারবার বলতেছি যে কন্টিনিউয়াস মানে হচ্ছে মেন ভার্বটা আইএনজি। যেমন ফিউচার কন্টিনিউয়াসে কি হবে? He will be playing football, he will be playing football. দেখো ফিউচার কন্টিনিউয়াসে কি থাকবে? শ্যাল, will এবং এরপরে মেন ভার্বটা আইএনজি। আবার they shall be playing football, তারা ফুটবল খেলবে। ওকে, তারা ফুটবল খেলতে থাকবে। তাহলে এখানে ফিউচার কন্টিনিউয়াসে শ্যাল বি, will be বসবে। এরপরে আসি পারফেক্ট টেন্স। প্রথমে দেখো প্রেজেন্ট পারফেক্ট। প্রেজেন্ট পারফেক্টে দেখো পারফেক্ট মানে আমি বলছি যে পারফেক্ট মানে হচ্ছে মেন ভার্বটা পাস্ট পার্টিসিপল। যে পারফেক্ট মানে মেন ভার্বটা পাস্ট পার্টিসিপল। যতগুলো পারফেক্ট টেন্স আছে ইংরেজিতে তিনটা পারফেক্ট টেন্স আছে, প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট আর হচ্ছে ফিউচার পারফেক্ট। এই পারফেক্ট টেন্সের মেন ভার্বটা সবসময় পাস্ট পার্টিসিপল বসে। তো খেয়াল করো প্রেজেন্ট পারফেক্টে কি থাকবে? Have has, past পারফেক্টে হ্যাড, আর ফিউচার পারফেক্টে শ্যাল have, will have. এখন এক্সাম্পল দেখো, he has played football, তারা ফুটবল খেলেছে। They have played football. Subject singular হলে কি বসে? হ্যাজ বসে। প্লুরাল হলে কি বসে? হ্যাভ. দে এখানে প্লুরাল, সেজন্য অক্সিলারি ভার্বটা প্লুরাল, আর হি এখানে সিঙ্গুলার, সেজন্য অক্সিলারি ভার্বটা এখানে সিঙ্গুলার বসছে। ওকে, এবার দেখো পাস্ট পারফেক্ট। পাস্ট পারফেক্টে কি থাকবে? হ্যাড থাকবে। প্রেজেন্ট পারফেক্টে যেমন have has ছিল, আর পাস্ট পারফেক্টে হচ্ছে হ্যাড। ওকে, যেমন he had played football. আর পারফেক্টের মেইন ভার্বটা সবসময় পাস্ট পার্টিসিপল। দেখো এখানে যতগুলো এক্সাম্পল আছে পারফেক্টের উপর, সবগুলোর মেইন ভার্বটা past participle. He had played football, they had played football. Okay, এখন দেখো have আর হ্যাজের মধ্যে পার্থক্যটা কি? যে সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে হ্যাভ বসে, সাবজেক্ট সিঙ্গুলার হলে হ্যাজ বসে। কিন্তু হ্যাডের ক্ষেত্রে এরকম না, হ্যাডের ক্ষেত্রে সাবজেক্ট সিঙ্গুলার বা প্লুরাল যেটাই হোক হ্যাডই বসে। আবার শ্যাল উইলের ক্ষেত্রেও সেম, সাবজেক্ট সিঙ্গুলার হলেও শ্যাল বসে বা উইল বসে, প্লুরাল হলেও সেম। সো ফিউচার পারফেক্টে দেখো, ফিউচার পারফেক্টে কি থাকবে? Shall have, will have, main ভার্বটা past participle. Shall have, will have, main ভার্বটা past participle. Then he will have played football, they shall have played football. Okay, তাহলে শ্যাল have R will have future perfect টেন্সে বসবে। ওকে, ধন্যবাদ। এরপরে খেয়াল করো পারফেক্ট কন্টিনিউয়াস, এটা দেখো কন্টিনিউয়াস, তার মানে মেইন ভার্বটা কি থাকবে? মেইন ভার্বটা অবশ্যই আইএনজি থাকবে। যতগুলো পারফেক্ট কন্টিনিউয়াস আছে সবগুলোরই মেইন ভার্বটা আইএনজি, অর্থাৎ পারফেক্ট কন্টিনিউয়াস তিনটা আছে, present perfect continuous, past perfect continuous এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এই পারফেক্ট কন্টিনিউয়াসের মেইন ভার্বগুলো আইএনজি। এখন প্রেজেন্ট পারফেক্টে কি থাকবে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে থাকবে have been R has been. Subject singular হলে হ্যাজ বিন, প্লুরাল হলে have been. যেমন I have been playing football, এখানে দেখো হ্যাভ বিনের পরে কি বসছে? মেন ভার্বটা আইএনজি, যেহেতু এটা কন্টিনিউয়াস টেন্স। তারপরে he has been, এখানে সাবজেক্ট সিঙ্গুলার সেজন্য হ্যাজ বিন বসছে এবং মেন ভার্বটা আইএনজি। আবার দেখো দে প্লুরাল, সেজন্য এখানে কি বসছে? Have been এবং মেন ভার্বটা আইএনজি, অর্থাৎ পারফেক্ট কন্টিনিউয়াসের মেন ভার্বটা কি থাকবে? আইএনজি। আর একটা জিনিস খেয়াল রাখবা, পারফেক্ট কন্টিনিউয়াসে বিন থাকবে, বিন। এরপর দেখো past perfect continuous, একই জিনিস, শুধু অক্সিলারি ভার্বের পরিবর্তন। দেখো এখানেও দেখো মেইন ভার্বটা কি আছে? আইএনজি। শুধু পার্থক্যটা কোথায় আছে? এখানে have been has বিনের জায়গায় এখানে হচ্ছে হ্যাড বিন। ওকে, যেমন he had been playing football, he had been playing football, এই যে মেইন ভার্বটা ING. They had been playing football, main ভার্বটা ING, শুধু অক্সিলারি ভার্বের পরিবর্তন। সেম দেখো ফিউচার পারফেক্টে shall have been, will have been, main ভার্বটা আইএনজি, অর্থাৎ ফিউচার পারফেক্ট টেন্সেও মেইন ভার্বটা আইএনজি, শুধু অক্সিলারি ভার্বের পরিবর্তন। ওখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে ছিল have been has been, past perfect কন্টিনিউয়াসে had been, future perfect কন্টিনিউয়াসে shall have been, will have been, R main ভার্বটা আইএনজি। তাহলে এখন যদি তোমরা এটাকে আবার রিভিউ করো, রিভিউ করে যদি তোমরা দেখো তাহলে এখন টেন্সটা কিন্তু ইজিলি বুঝতে পারবা। আমি আবার একটু দেখাই যে প্রেজেন্ট ইনডিফিনিটে মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে, পাস্ট ইনডিফিনিটে মেইন ভার্বের পাস্ট ফর্ম, ফিউচার ইনডিফিনিটে shall will, shall will main ভার্বটা present form. এবার দেখো কন্টিনিউয়াস টেন্স, কন্টিনিউয়াস টেন্সের মেইন ভার্বগুলো সবসময় কি হয়? আইএনজি হয়। কন্টিনিউয়াসের মেইন ভার্বগুলো সবসময় আইএনজি। ওকে, শুধু মনে রাখবো অক্সিলারি ভার্বের পরিবর্তন। প্রেজেন্ট কন্টিনিউয়াসে অ্যাম is R, past কন্টিনিউয়াসে was were, future কন্টিনিউয়াসে shall be will be, future কন্টিনিউয়াসে shall be will be. আবার পারফেক্ট টেন্স দেখো, পারফেক্ট টেন্স মানে হচ্ছে মেইন ভার্বটা পাস্ট পার্টিসিপল। পারফেক্ট টেন্স মানেই হচ্ছে একদম চোখ বন্ধ করে বলবা যে পারফেক্ট টেন্স মানে হচ্ছে মেইন ভার্বটা past participle. Okay, continuous tense মানে হচ্ছে মেইন ভার্বটা আইএনজি, আর পারফেক্ট টেন্স মানে হচ্ছে মেইন ভার্বটা সবসময় পাস্ট পার্টিসিপল। শুধু অক্সিলারি ভার্বের পরিবর্তন দেখো, প্রেজেন্ট পারফেক্টে have has, past পারফেক্টে হ্যাড, আর ফিউচার পারফেক্টে shall have will have. Okay, এরপরে খেয়াল করো পারফেক্ট কন্টিনিউয়াস।
এই যে কন্টিনিউয়াস মানে মেন ভার্বটা আইএনজি, পারফেক্ট কন্টিনিউয়াসের সবগুলো মেন ভার্বটা আইএনজি, শুধু অক্সিলারি ভার্বের পরিবর্তন। দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে shall have been, sorry have been has been, past perfect কন্টিনিউয়াসে had been, R future perfect কন্টিনিউয়াসে আছে shall have been, will have been. তাহলে এই যে শর্টকাট পদ্ধতিতে যদি তোমরা এভাবে টেন্সটা বোঝার চেষ্টা করো, I think you will have a good command over these tenses. Thank you everybody. See you in the next video class.